2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম জামালপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই জামালপুর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের জয়ের নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেল প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় জামালপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই জামালপুর বিধানসভা কেন্দ্রটি 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক কুমার মাঝি জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি অন্য কোনো দল এখানে জয়ের নিশান ওড়াতে পারে? আসুন সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। দেখুন, আপনাদের সকলের জানা, পশ্চিমবঙ্গে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছিল 2011 সালের বিধানসভা নির্বাচনে। আর তখন এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী উজ্জ্বল প্রামাণিক মাত্র 2543 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। ঠিক তারপর 2016 সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে, কিন্তু সেই 16 সালের বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস প্রার্থীকে এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে পরাজয় বরণ করতে হয়েছিল। সেখানে এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে 2016 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম প্রার্থী সমর হাজরা জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 1423 ভোটে।
তারপর আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে তখন 2019 সালের লোকসভা নির্বাচনে 18টি সিট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। ঠিক 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞও বলেছিলেন হয়তো 2021 সালে ভারতীয় জনতা পার্টি সরকারে আসলেও আসতে পারে। কিন্তু আমরা ফলাফল দেখেছিলাম পশ্চিমবঙ্গে বিজেপি 77টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। আর এই জামালপুর বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী সেকেন্ড পজিশন দখল করেছিলেন আর জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অলোক কুমার মাঝি। আর জয়ের ব্যবধান ছিল 17,971 ভোটে। তারপর 2024-এর লোকসভা নির্বাচন, এই 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর সেখানে সেকেন্ড পজিশন দখল করেছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী। 2024-এর লোকসভা নির্বাচনে এই জামালপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 36,368 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আর আমরা যদি দেখি যে পশ্চিমবঙ্গে বিরোধী দল বিজেপির নেতা নেত্রীরা বলে থাকেন যদি আমরা আর 5-6% ভোট নিজেদের দিকে টানতে পারি তাহলে আমরা সরকারে আসলেও আসতে পারি। কিন্তু এই বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে যে ভোট পার্সেন্ট সেটা 8.69% এটা ডিফারেন্স ছিল। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই জামালপুর বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, বাংলাদেশে যখন হিন্দু নির্যাতনের কথা আমরা সংবাদ মাধ্যমে শুনেছি, আমরা টিভিতে দেখেছি, তখন থেকে এই পশ্চিমবঙ্গে বিজেপির বিরোধী দলনেতা আন্দোলন, প্রতিবাদ, মিটিং, মিছিল কিন্তু করেছেন। আর বর্তমান এখন আমরা শুনছি হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই যে হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান এখন থেকে পশ্চিমবঙ্গে বিজেপির নেতা নেত্রীদের মুখে শোনা যাচ্ছে, এটা কিন্তু একটা প্রভাব ফেললেও ফেলতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। তাই আমাদের মনে পড়ে কিছুদিন আগে যখন হরিয়ানার বিধানসভা নির্বাচন, যখন মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, তখন কিন্তু এই হিন্দু হিন্দু বা বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এসব স্লোগান আমরা শুনেছিলাম। অনেকে মত প্রকাশ করেছেন যে সেই স্লোগানের পর সংখ্যাগরিষ্ঠ ভোট এককাট্টা হয়ে বিজেপির দিকে গেছে, তাই বিজেপির জয় এসেছে। সত্যি কিনা বলতে পারবো না। দেখুন, এখন আমাদের পশ্চিমবঙ্গে যেটা শোনা যাচ্ছে সেটাই কিন্তু আমরা বলছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, এই পোস্টারও কিন্তু পশ্চিমবঙ্গের কিছু জায়গায় আপনারা দেখেছিলেন। তাই পশ্চিমবঙ্গে যে সংখ্যাগরিষ্ঠ ভোটার আছে সেটা যে এককাট্টা হলেও হতে পারে, তার কিন্তু একটা আভাস এখন থেকেই পাওয়া যাচ্ছে। তাই আমরা এই আমাদের প্রতিবেদন করার আগে এই জামালপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে। তাই সেই জনগণের মতামত, তাদের উত্তর এবং আমরা যে নির্বাচনের ফলাফল দেখিয়েছি সেই নির্বাচনের ফলাফল আর জনগণের উত্তর আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হতে পারে। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী যে অনায়াসে জয় পেয়েছিল সেটা নাও হতে পারে। এই বিধানসভা কেন্দ্রে নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই সেটা আমরা দেখতে পারি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।